মাদক পাচারের অভিযোগে গ্রেফতার বিএসএফ অফিসার। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর সীমান্তে কর্তব্যরত ওই অফিসারকে গ্রেফতার করলো দিল্লির ক্রাইম ব্রাঞ্চ। কি আপডেট? বিমল রয়েছেন আমাদের সঙ্গে। বিমল,
দেখো সব্যসাচী, স্বরূপনগর সীমান্তে হাকিমপুর বিথারি কর্মরত এএসআই নাম হরিশ্চন্দ্র শুক্লা, এর বাড়ি উত্তরপ্রদেশে, এ আপাতত এখন দিল্লির বাসিন্দা। এর নামে অভিযোগ, এ মাদক পাচার মানে মাস্টার মাইন্ড ছিল। দিল্লির ক্রাইম ব্রাঞ্চ পুলিশ দিল্লি থেকে এর ছেলে এবং শালাকে গ্রেপ্তার করে পঞ্চাশ কেজি গাঁজা সহ। তারপর তদন্ত নেবে, এদেরকে জেরা করে জানতে পারে যে স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুরে এএসআই হরিশ্চন্দ্র এ মাস্টার মাইন্ড, এ মোবাইলেই এই পরিচালনা করতো, এই পুরো প্ল্যানটা তারই। এই অভিযোগে তার রাতের বেলা দিল্লি ক্রাইম ব্রাঞ্চ পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। আজকে রিমান্ডের জন্য বসিরহাট আদালতে তোলা হয়েছে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ বিমল।
अ, मैंने यहाँ से अ, एक वेस्ट यहाँ से हाकिमपुर से एक बीएसएफ का एएसआई है जो गांजे के केस में, गांजे के स्मगलिंग में एनडीपीएस के केस में अरेस्ट किया है। दिल्ली न्यू दिल्ली में केस रजिस्टर है। अभी कोर्ट से ट्रांजिट रिमांड लेकर इसको फिर वहाँ पर न्यू दिल्ली कोर्ट में हम पेश करेंगे। He is involve in smuggling of, of ganja, transportation of ganja.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।